ছন্দে ছন্দে আমি বনু ফুল গো বাসন্তিকার কণ্ঠে আমি বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা দুদুল গো মালিকা দুদোল গো আমি বন ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো বনের পরে আমার শনি খেলতে আসে কুঞ্জ বনে বনের পরে আমার শনি খেলতে আসে কুঞ্জ বনে ফুল ফোটানো গান গে যায় ফুল ফোটানো লেগে যায় পাপিয়া বুলবুল গো পাপিয়া বুলবুল গো আমি বোন ফুল গো ছন্দে ছন্দে আনন্দে আমি বোন ফুল গো পথিক ভ্রমর সুধায় মরে সোনার মেয়ে কি তোর বলি ফুলের দেশের আমি বলি ফুলের নামটি মোর নামটি মোর লতার কোলে চাঁদনি রাতে বাসুর জাগে চাঁদের সাথে লতার কোলে চাঁদনি রাতে মাসর জাগে চাঁদের সাথে ভোরের বেলা নয়ন কোনে দোল শিশির দোল গো আমি বন ফুল গো ছন্দে ছন্দে দোলি আনন্দে আমি বন ফুল গো ছন্দে ছন্দে